আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সার্বিয়ার ভিসা সম্পর্কে। হ্যাঁ, আপনারা থাম্বনেল দেখছেন, সার্বিয়ার ভিসা সম্পর্কে আমি কথা বলতেছি আজকে। যদি আমার ভিডিওটা মূলত যদি সবাই দেখেন, পুরো ভিডিওটা যদি দেখতে থাকেন, আমার কথাগুলো যদি শোনেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। পরবর্তীতে দেখা যাচ্ছে আপনারা যে কোনো জায়গায় ফাইল জমা দিলে আপনাদের ভিসাটা হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে, একটা ভিসাও মিস যাবে না, সবাই ভিসা পাবে ইনশাল্লাহ। সার্বিয়ার ভিসা রেশিওটা অনেক ভালো এখন বর্তমানে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি সার্বিয়ার যে বিষয়গুলো নিয়ে কথা বলতেছি, যে সার্বিয়াতে কিভাবে প্রসেসিং করলে সার্বিয়ার ভিসাগুলো হান্ড্রেড পার্সেন্ট সবাই ভিসা পাতে পারে, সেক্ষেত্রে আপনাদের একটা লক্ষ্য সবসময় থাকা লাগবে যে ট্রাভেল এজেন্সি, যে এজেন্সির মাধ্যমে আপনারা ফাইলগুলো জমা দিচ্ছেন বা আপনারা যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনারা ফাইলগুলো প্রসেসিং করতে চাচ্ছেন, সে ট্রাভেল এজেন্সিকে বলবেন যে আপনারা ভালো একটা স্ট্রং কোম্পানি দেখে আমাদের ফাইলগুলো জমা দেন। আর এখানে ওয়ার্ক পারমিটটা আপনারা কিভাবে বুঝবেন যে ওয়ার্ক পারমিটটা অরিজিনাল নাকি ফেক, সেক্ষেত্রে আমি আপনাদের বলছি যে ওয়ার্ক পারমিটটা যখন আপনারা হাতে পাবেন, দেখবেন যে ওয়ার্ক পারমিট আগেকার যেমন দুই হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশে যে ওয়ার্ক পারমিটগুলো দিছিল, এখনকার ওয়ার্ক পারমিটটা অনেকটা আলাদা। কারণ এখন ওয়ার্ক পারমিটের সাথে কোম্পানির নাম সহ জিমেল আইডি এবং কি পিপিজেড নাম্বার পর্যন্ত ওয়ার্ক পারমিটের সাথে এখন কোম্পানি ইস্যু করতেছে। সেক্ষেত্রে যারা পিপিজেড নাম্বার পাচ্ছেন বা যারা ওয়ার্ক কোম্পানির জিমেল এবং কি কোম্পানির নাম সহ আপনারা চেক করতে পারবেন গুগলে যে আপনাদের এই কোম্পানিটা যে কতটুকু স্ট্রং কোম্পানি, এই কোম্পানি আমাদের এই কোম্পানি আমাদের এই কোম্পানিটা কিভাবে যদি আমরা ভিসা প্রসেসিং করে থাকি বা ভিসা যদি প্রসেসিং করি, সেক্ষেত্রে আমাদের এই কোম্পানি কি আমাদের কি কাজের কি ফেসিলিটি দিতে পারবে এবং কি কোম্পানি কত পুরানো, এটা আপনারা গুগল থেকে আপনারা যাচাই করতে পারবেন। যারা নতুন করে ফাইল জমা দিবেন এবং কি যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন এবং কি যারা ইউজার আইডি পাসওয়ার্ড পাইছেন এবং যারা অ্যাপ্রুভাল পাইছেন, যাদের ভিসা হচ্ছে না তাদের করণীয় কি, তারাও ভিসা পাবেন। যদি আপনি যে ট্রাভেল এজেন্সি যে লয়ারের মাধ্যমে কাজ করছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই লয়ারের কাছে আপনারা একটা ইমেল পাঠাতে হবে। ট্রাভেল এজেন্সিকে বলবেন যে আমার যে ফাইলটা আমাদের অ্যাপ্রুভাল হয়েছে বা আমার সব কিছু কমপ্লিট হয়েছে, এখনও ভিসাটা স্ট্যাম্পিং হচ্ছে না, এটা আপনি যখনই জানাবেন, জানানোর পরে কিন্তু সে ট্রাভেল এজেন্সি করবে কি, সেই যে লয়ার ধরে কাজগুলো করতেছে তার কাছে বলবে যে ওখান থেকে মিনিস্টারিটা কমপ্লিট করতে। কারণ দুই হাজার পঁচিশে এসে কিন্তু মিনিস্টারিটা আগেকার মতন সিস্টেম নাই। দুই হাজার পঁচিশের মাঝামাঝি আসার পরে সার্বিয়ার কোম্পানিগুলো মিনিস্টারি যেভাবে আগে করতো সেই সিস্টেমটা নাই, এখন অ্যাম্বাসির মাধ্যমে মিনিস্টারি হচ্ছে। অ্যাম্বাসি করছে কি একটা টিম ওখানে পাঠাইতেছে, যে টিমটা ওখানে তদন্তর জন্য যাচ্ছে কোম্পানিতে, যে আমার যে যে কোম্পানিটা যে ভিসাটা ইস্যু করার জন্য ডকুমেন্টস এম্বাসিতে জমা দিয়েছে, অ্যাপ্রুভাল হওয়ার পরে হ্যাং হয়ে আছে, এই ক্ষেত্রটা হলো এটা যে যদি মিনিস্টারি টিম যদি কোম্পানি ভিজিট করে যদি মূলত সঠিক তথ্যটা যদি এম্বাসিতে যদি না জানায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ভিসাটা এমন স্টপ বা পেন্টিং হয়ে থাকবে, কারণ ভিসাটা ওখান থেকে স্ট্যাম্পিং হবে না এম্বাসির থেকে। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন যে আপনার ট্রাভেল এজেন্সি যে লয়ার ধরে কাজ করছে তাকে বলে ওখানে মিনিস্টারিটা কমপ্লিট করার পরে ওখান থেকে যে তথ্যটা, ওই তথ্যটা যখন এম্বাসিতে আসবে আপনার ভিসাটা ইস্যু হয়ে যাবেন। এই যে দুই হাজার পঁচিশের এই যে মাঝামাঝি টাইমে সার্বিয়ার ভিসা রেশিওটা যে সুন্দর, যেভাবে ভিসা রেশিওটা হচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের যে ভিসা এখন বর্তমানে আপনাদের এই ভিসাটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে যদি কোম্পানি ভালো কোম্পানিতে যদি ওয়ার্ক পারমিটটা ইস্যু করতে পারেন। আর আপনারা সবসময় এটা মাথায় রাখবেন যে কোনো জায়গায় হোক, নিজের ওখানে লোক দিয়ে হোক বা ট্রাভেল এজেন্সির মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে হোক, আপনারা যে কোনো টাইমে আপনারা এই যে যে সময়টা চলছে এই সময়তে যদি আপনারা পাসপোর্ট জমা দেন বা পাসপোর্টে যদি ওখান থেকে ওয়ার্ক পারমিটটা আনতে পারেন সঠিক একটা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের ভিসাটা এই টাইমটায় ভিসার রেশিওটা অনেক বেশি বা ভিসার রেশিওটা এত সুন্দর যে ভিসাটা হওয়ার চান্সটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। সার্বিয়ার যে পরিস্থিতি, সার্বিয়াতে এখন বর্তমানে কর্মী সংকট, সেক্ষেত্রে সার্বিয়া বাংলাদেশ থেকে, নেপাল থেকে, বিভিন্ন দেশ, এশিয়া বিভিন্ন দেশ থেকে কিন্তু তারা কর্মী হায়ার করতেছে। আর এখন বর্তমানে বাংলাদেশের কর্মীর ওপরে চাহিদা বেশি তাদের, সেক্ষেত্রে বাংলাদেশের কর্মীর জন্য ভিসার রেশিওটা অনেক ভালো এবং ভিসাটা সুন্দর ভিসার রেশিও। এখানে যারা যেতে চান সার্বিয়াতে, তারা আমরা যেমন দুইটা থেকে তিনটা কোম্পানি নিয়ে কাজ করছি, সেক্ষেত্রে আমাদের মাধ্যমে আপনারা ফাইল জমা দিতে পারেন বা আপনাদের ভিসা আমরা যদি মনে করেন আমাদের অফিসে এসে আপনি ফাইল জমা দিবেন, আপনার ভিসাটা করবেন, সেক্ষেত্রে আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি এনি টাইম আমাদের অফিসে এসে অফিসটা ভিজিট করতে পারেন। এখানে সার্বিয়াতে স্যালারি এবং এখানে থাকা খাওয়া কোম্পানির ফ্যাসিলিটি কেমন, আমরা যে কোম্পানি কাজ করছি এখানে সাড়ে ছয়শো সাতশো এমন স্যালারি আসবে। এখানে থাকাটা কোম্পানির, খাওয়াটা নিজের, ইন্স্যুরেন্সটা কোম্পানি করে দেবে এবং কি যাবিত মেডিকেলের যত খরচ, মানে ওই দেশে যাওয়ার পরে যদি আপনি একটা অসুস্থ হয়ে যান, যে মেডিকেলের যে খরচগুলো এগুলা কোম্পানি বহন করবে। এখানে আমরা কাজ করছি মূলত কৃষিকাজের পুরে ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে আর হলো কনেকটেশন ওয়ার্কার হিসাবে। আমরা যে কোম্পানির সাথে কাজ করতেছি এই কোম্পানিগুলো অনেক স্ট্রং কোম্পানি সার্বিয়ার। আমাদের ভিসাগুলো পাঁচ থেকে ছয় মাসের ভিতর আমরা ভিসা কমপ্লিট করতে পারবো। যারা ভাবছেন আমাদের মাধ্যমে জমা দিবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন, তারা যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন, অফিসটা ভিজিট করতে পারেন। আর এই টাইমে যারা ভাবছেন যে দেশের বাইরের থেকে যেমন সৌদি, কাতার, ওমান থেকে যারা ভাবছেন যে, দুবাই থেকে যারা ভাবছেন যে আপনারা সার্বিয়াতে যাবেন, আপনারা সার্বিয়ার যাওয়ার জন্য আপনাদের ফাইল প্রসেসিং করা ভালো মাধ্যম পাচ্ছেন না, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ফাইল জমা দিতে পারেন। এখানে ভিসার রেশিওটা বর্তমানে যে হারে বাড়ছে, ভিসার রেশিওটা যে সুন্দর হচ্ছে, সেক্ষেত্রে আমি একটা কথা বলবো, এই যে সময়টা চলছে সার্বিয়ার জন্য, এই সময়তে আপনাদের মূল্যবান ফাইল আপনারা প্রসেসিং করাতে পারেন এবং মূল্যবান ফাইলটা প্রসেসিং করাই আপনাদের স্বপ্নের দেশ সার্বিয়াতে যেতে পারেন। আরেকটা বিষয়, এখানে বসনিয়া বসনিয়া নিয়ে আমাদের যে আলোচনাটা চলতেছে, আমরা ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখে আমরা ফাইনাল হতে পারবো এবং কি ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখ থেকে বসনিয়ার ফাইল আমরা জমা নিতে পারবো। বসনিয়াতে আমাদের কাজের যে কাজগুলো নিয়ে আমরা কাজ করব, বসনিয়ার ক্ষেত্রে আমি বলি যে বসনিয়া অনেক একটা সুন্দর, যেমন সার্বিয়া, বসনিয়া এটা বলকানো একটা দেশের অংশ। এখানে যদি বসনিয়াতে যেতে চান সেক্ষেত্রে আপনাদের এখানে একই সময় লাগবে। আর বসনিয়াতে এখানে আমরা কাজ করতেছি হোটেল ক্লিনার বয়, কার ওয়াশের কাজ আছে, কনেকটেশনের কাজ আছে। বসনিয়াতে অনেকগুলো কোম্পানি নিয়ে আমরা কাজ করব, যেহেতু আমাদের সাথে এগ্রিমেন্টের আসতেছে তারা, যদি আমাদের যদি সহি সালামতে যদি তেমন হয় তো আমরা ওদের সাথে এগ্রিমেন্ট করে আমরা কাজ শুরু করবো ইনশাল্লাহ। আর বসনিয়াতে যে যারা যাবেন, তারা যারা ভাবছেন বসনিয়াতে যাওয়ার জন্য, তারা একটু অপেক্ষা করেন, আমরা কিছুদিনের ভিতরে বসনিয়ার ফাইলগুলো আমরা প্রসেসিংয়ের জন্য আমরা যখন ইউটিউবে যখন ভিডিও আপলোড করবো তখনই আপনারা যোগাযোগ করে আমাদের সাথে আপনারা বসনিয়ার ফাইলগুলো জমা দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করি। S R global tourist and travel agency যেটা, এটা প্রবাসী কল্যাণের জন্য কাজ করছে, আপনাদের দোয়ায় সারা জীবন কাজ করবে। যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখছেন, ফুল ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।